কালকে আমার মেয়ের সমস্ত জিনিস গোছাচ্ছিলাম, সেই কারণে বাসনগুলো কালকে ধোয়া হয়নি। পুরো একদিনের বাসন নিয়ে বসে পড়েছি দেখো কলতলায়। আর সব থেকে এই কলতলাটা দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে যেন সবসময় দেখাই। এরকম যে আমি করতে পারবো কোনোদিনও ভাবতেও পারিনি। এত কষ্টের পর আজকে কি আরামসে রিল্যাক্সে বসে বাসনগুলো ধুয়ে নিলাম। একটু হলেও তো আমরা পারি বলো, এইটাই আমার কাছে মানে বিশাল। একটু হলেও আমরা চেষ্টা করি, চেষ্টা করেছি বলি আজকে একটু মানে কষ্ট করলেই ফল পাওয়া যায়, এটাই তোমাদের বাড়িকে বলি। তারপরে এই কুলেখাড়া শাকগুলো দেখো, এগুলো আমার গাছের কুলেখাড়া পাতার জল আজকে আমি খাচ্ছি। ছোটো ছোটো জিনিস দিয়েই দেখবে বড় কিছু করা যায়। তারপর দুপুরে চলে এসেছি, এখন দুপুর নয় এগারোটা বাজে। আর আজকে আমার মেয়ে আর ওর বাবা বাড়িতে নেই, আমার মেয়ে গেছে একটা কিছু পরীক্ষা দিতে, সেটা আমি বলতে পারবো না, সেই জন্য ঘর ফাঁকা। ভাবলাম সমস্ত কিছু গুছিয়ে ফেলি। কালকের অনেকটা চিকেন আছে আর একটা দুটো তরকারি সকালেই করে ফেলেছি। আর ওইদিকে দেখতেই পাচ্ছ আমার মেয়ের ব্যাগগুলো গোছানো হয়ে গেছে। তারপর ভাবলাম ঘরগুলো এবার হালকা হালকা করে গুছিয়ে ফেলি।